প্রথমে তোমরা এই জিমেল নামক অ্যাপটা ওপেন করবা। জিমেল ওপেন করার পরে এই যে এখানে কম্পোজ নামে প্যানের মতো একটা সাইন দেখা যাচ্ছে, এখানে ক্লিক করবা। করলে ফ্রমে যেখানে আছে এখানে তোমার নিজের জিমেল অ্যাড্রেসটা আসবে, আর টুতে যে ইমেলে পাঠাবো আমরা সেই অ্যাড্রেসটা লিখব। যেহেতু স্কুলের অ্যাড্রেসে পাঠাবো তাহলে আমরা এখন স্কুলের ইমেল অ্যাড্রেসটা লিখব। আমি লিখতেছি Daulatpur high school, Daulatpur high school 1979@gmail.com লিখলে এরকম আসবে, যে স্কুলের লোগো আসছে। এখন বিষয়, তাহলে বিষয় তোমরা কি লিখবা? আমরা বলছিলাম যে ব্যবহারিক ক্লাসের রিপোর্ট, তাহলে আমরা লিখে দিই ব্যবহারিক ক্লাসের রিপোর্ট, রিপোর্ট শেষ। এই কম্পোজ ইমেলে আবার তুমি লিখবা আসসালামু আলাইকুম স্যার, আপনার সাথে আমি তোমার নাম লিখবা, লিখতেছি আমি মিলন হোসেন, সপ্তম শ্রেণী লিখবে বাবা, হ্যাঁ সপ্তম শ্রেণী, সপ্তম শ্রেণী, রুল, তোমার রুল লিখবা, রুল আপনার সদয় অবগতির জন্য, আপনার সদয় অবগতির জন্য ইমেল প্রেরণ করলাম, ইমেল প্রেরণ করলাম, প্রেরণ করলাম, ব্যাস এতটুকু তোমার কাজ শেষ। এখন এখান থেকে আমরা এই বাটনটা ক্লিক করলে, সেন্ড বাটনটা ক্লিক করলে ইমেল চলে যাবে। আর যদি কোনো আমরা ফাইল অ্যাটাচ করতে চাই, যে অ্যাটাচ আছে এখানে ক্লিক করলে অ্যাটাচ ফাইল, অ্যাটাচ ফাইলে ক্লিক করলে এই যে এখানে আসতেছে। আমরা যে কোনো একটা ফাইল এখান থেকে চাইলে ওপেন করতে পারবো। আমি এখান থেকে একটা ফাইল ওপেন করতেছি, যে কোনো ফাইল ওপেন করা যাবে। আমি এখান থেকে একটা ফাইল ওপেন করলাম, করার পর আবার এই সেন্ড বাটনে ক্লিক করলে আমার ইমেলটা সেন্ড হয়ে গেল। ইমেল সেন্ড হওয়ার পরে তোমরা এখানে এই থ্রি ডটে ক্লিক করে এই যে এখানে আছে সেন্ড, এই সেন্ড বক্সে ক্লিক করলে দেখতে পারো ইমেল গেছে কিনা। যে আমাদেরটা দেখাচ্ছে 3টা 38 মিনিটে ইমেলটি সেন্ড হয়েছে। তো এইভাবে সবাই ইমেল করে কনফার্ম করবে যে তুমি ইমেল করতে পারো কিনা। ধন্যবাদ সবাইকে।